ফুড ব্লগাররে ধরছে ভোক্তা অধিকার। দেখেন, আমি এটা প্রথমে একটু বলে নিই, পরে এই ঘটনাটা বলতেছি। জার্মানির যে ফুল হয়, ভিডিও ফুটেজ দেখতেছেন, প্রাকৃতিক মধু কালেকশনে বিভিন্ন অঞ্চলে আমাকে দৌড়াতে হয়। ফুল দেখে তারপরে নিয়ে আসলাম এবং এই ফুলের বড়া একবার জীবনে খাইবেন। এটা তো রিভিউ না, মানে এমন না বলে আমাকে কেউ পয়সা পাতি দিছে রিভিউটা, ওই উঠায় আনছি, আমার বাড়ি হলে এটা প্রসেসিং করছে, এত টেস্ট, এটা খায় দেখবেন। এটা রিভিউ, এটা পয়সার রিভিউ না। ভোক্তা অধিকারের জব্বার মন্ডল স্যার অত্যন্ত চমৎকারভাবে কাজ করেন, প্রশ্নের জালে জড়িয়ে ধরেন, চমৎকার। কিন্তু সারা বাংলাদেশে নাই, একজন আর কি করবে? ফুড ব্লগারকে ধরছে, জিজ্ঞেস করছে সে যে হোটেলের রিভিউ দিছে এটার ভিতরে ওই জব্বার মন্ডল স্যার গেছে, গিয়ে দেখছে নোংরার চূড়ান্ত মাত্রা এবং মানে বলতে আবর্জনার হোটেল, অথচ সে খায় রিভিউ দেয়, হ্যাঁ এটা খুব ভালো, আপনারা চলে আসেন। তার কিছু ফলোয়ার আছে, ফলোয়ার হইলে মনে করেন বিভিন্ন হিতাহিত অ্যাড দেওয়া টাকা পয়সা কামাইবো, নাইলে ওই রিভিউ দিব, এটা করা উচিত নয়। যারা আবার ভালো পজিটিভ রিভিউ দিচ্ছেন, কাজ করছেন যৌক্তিকভাবে, পেড রিভিউ না, তাদের প্রতি সম্মান রইল। কারা করছেন আমি জানি না, কিন্তু এই ফুড ব্লগার স্বীকার করছে যে পয়সা দিলে ভালো রিভিউ দেয়, আর মানে নেগেটিভ হলেও এটা পজিটিভ বলে ফেলে, কারণ পয়সা দিছে। যেখানে না মানে যেখানে দেখলে জনগণ খেপে যাবে, প্রশ্ন করবে, এই জায়গাটা ক্যামেরা হাইড করে বলে ভালো ভালো ভালো, আপনারা চলে আসেন, কারণ তারা পয়সা দিছে। তার স্বীকারোক্তি এই স্যারের কাছে করছে। ভাই, আমরা এই দেশের ক্ষুদ্র নাগরিক, আপনার কি মনে হয় না আমাদের কাছে ছোটখাটো অফার আসে? আসে। ওই হোটেল চালু করবে, ভাই বলছে আপনি একটু আইসেন। আমি বলছি ভাই হোটেলের আমি তো বুঝি না রে ভাই, আপনার হোটেলের আয়োজনের মধ্যে আমার অনেক কমপ্লেন আছে, আপনার বিরক্ত লাগবে আমার ভিডিও দেখলে, তো আমাকে কেন নেবেন ভাই? আবার একজন বললো ভাই আমাদের হোটেলটা নতুন উদ্বোধন হয়েছে, আপনি একবার আইসেন খাইয়া যান। মানে খাইয়া যায়, মানে এটা আপনার ওনার বিবরণ দিয়ে দিলাম, হ্যাঁ আমি এখানে আসছি খাইতে, ওটা পয়সা রে ভাই, আমরা এগুলো তো যাই না, কারণ আমি যা বুঝি না আমি আপনাকে কেন বলবো? ফুড ব্লগার মানে কি? আপনাকে ফুড বিশেষজ্ঞ হইতে হবে রে ভাই। আপনি খাইলেন আর রিভিউ দিলেন তাই হয়ে গেল, পয়সা পাতি নিলেন তারপর বলে ফেললেন এটা হয়ে গেল। ভাই এই জায়গা থেকে একটু সরে আসেন। আপনার খুব আন্তরিকভাবে যদি মনে হয় যে না এটাতে খাবারের মান ভালো, পয়সা পাতি নেন নাই, পজিটিভ, মানে আপনি পয়সা পাতি নেন নাই, আপনার জায়গা থেকে মনে হয়েছে ঠিক আছে আমি দেখলাম বাস গোছানো, আপনার মতো করে আপনি রিভিউ দিতে পারেন। এরকম কেউ কেউ করে থাকে, তাদের প্রতি সম্মান রইল। কারা করে আমি জানি না, আছে, কিন্তু ফুড ব্লগারদের এই রিভিউ থেকে বেরিয়ে আসতে হবে। ফলোয়ার পাইছেন মানে এটাকে যেমনে পারেন এমনি ধান্দা করার চেষ্টা করেন না ভাই। ফলোয়াররা এত বোকা না, আপনাকে ফলো করে আপনার চাইতে অনেক বিজ্ঞ মানুষ। এই যে আমি ক্ষুদ্র নাগরিক, আমি কি জানি, কিছুই জানি না, একজন নাগরিক, চেষ্টা করি, ভুল হয়, আমি আমার ভুলগুলো আপনাদের সমালোচনাগুলো গ্রহণ করি। মানে আমার ফলোয়ার কি আমার কম বুঝে? আমার চাইতে 3000 গুণ বেশি বুঝে।
সুতরাং এই ফুড ব্লগিং ক্ষেত্রে সতর্ক থাকবেন। ভোক্তা অধিকার স্যারকে ধন্যবাদ। সারা বাংলাদেশে যদিও এরকম স্যারের সংখ্যা নাই, ভোক্তা অধিকার 18 কোটি মানুষের জন্য মাত্র 300, আরো বেশি হলে আর ভালো হতো। তো ফুড ব্লগাররা সাবধান থাকেন। আর এই জার্মানির ফুলেরটা খাইয়ে দেখেন, এটা কিন্তু আমি প্রকৃতি থেকে আইনা নিজে, মানে এটা আপনার এত টেস্ট বলাই বাহুল্য।